আমাদের মনে হয় যে এই বাজেট প্রগতিশীল বাজেট, অগ্রগতির দিকে যাওয়ার বাজেট। এই বাজেটে যা দেখলাম, এক কথায় চাহিদা বাড়ানোর একটা চেষ্টা হয়েছে, লোকের হাতে যাতে টাকা বাড়ে, মধ্যবিত্তের হাতে যাতে টাকা বাড়ে সেদিকে নজর দিয়ে ট্যাক্স রেটটা বাড়ানো হয়েছে, কর ছাড়টা বাড়ানো হয়েছে, 12 লাখ অব্দি এখন কোনো কর লাগছে না। সেদিক দিয়ে এটা একটা জনমুখী বাজেট। এছাড়াও আমার মনে হয় যে স্বনিযুক্তি প্রকল্পগুলোর দিকে নজর দেওয়া হয়েছে। এটাও বলবো যে টিডিএস স্ল্যাবগুলো বাড়ানো খুবই ভালো একটা ব্যাপার, বিশেষ করে বয়স্ক লোকেদের সঞ্চয়ের যে লিমিটটা বাড়ানো হয়েছে 50,000 থেকে 1 লক্ষ, বা বাড়ি ভাড়ার দিকে যেটা বাড়ানো হয়েছে 1.5 লক্ষ থেকে 6 লক্ষ, এগুলো সবেতেই আমার মনে হয় যে বাজেটটা একটা প্রগতিশীল বাজেট। এই বাজেটে বলা হয়েছে যে লোকের উপর আগে ভরসা করুন, তারপরে স্ক্রুটিনি করুন, সেটা একটা ভালো দিক। অনেক রকম জিনিসের কাস্টমস ডিউটি কমানো হয়েছে, বেসিক কাস্টমস ডিউটিতে ছাড়গুলো অনেকগুলো এসছে, সেগুলো কিছু মেডিসিনে আছে, কিছু ইলেকট্রনিক্সে আছে, কিছু কেমিক্যালসে আছে। এছাড়াও ডিজিটালের দিকে নজর দেওয়া হয়েছে, এখানে অটল টিঙ্কারিং ল্যাবের কথা বলা হয়েছে, আইআইটি গুলোর ক্যাপাসিটি বাড়ানোর কথা বলা হয়েছে, মেডিকেল কলেজগুলোর ক্যাপাসিটি বাড়ানোর কথা বলা হয়েছে। অ্যাক্সেস টু ক্রেডিট বা যাতে ঋণ পেতে পারে সেদিকে লক্ষ্য দেওয়া হয়েছে এবং এমএসএমইদের জন্য এই বাজেটটি খুবই গুরুত্বপূর্ণ। এবং আমার মনে হয় যে তাদের যে ক্রেডিট অ্যাক্সেস সেটা বাড়ানো হয়েছে, তাদের জন্য কিছু ফান্ড করা হয়েছে, উইমেন এম্পাওয়ারমেন্ট এবং উইমেনদের দিকে ফোকাস করে মহিলাদের জন্য কিছু ফান্ড অফ ফান্ডস বানানো হয়েছে। সেদিক থেকে আমার মনে হয় যে এটা যথেষ্ট প্রগতিশীল একটা বাজেট।
কিন্তু দেখা গেল যে অধিকাংশ বাজেটেই দেখা গেল বিহারের দিকে বেশি নজর দেওয়া হয়েছে, বাংলাকে বঞ্চিত করা হচ্ছে বলে অলরেডি পলিটিক্যাল রিয়াকশন আসতে শুরু করে দিয়েছে, সেটাকে কি বলবেন?
দেখুন, বাংলা এমএসএমইতে 1 নম্বরে আছে দেশের মধ্যে। সুতরাং আমার ধারণা যে এমএসএমইর জন্য যে স্টেপসগুলো, যে পদক্ষেপগুলো নেওয়া হয়েছে সেগুলো বাংলার এমএসএমইদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সেটা মাইক্রো ক্রেডিট হতে পারে, সেটা আপনার বিভিন্ন যেগুলো বাংলায় বড় ইন্ডাস্ট্রি, এমএসএমই ইন্ডাস্ট্রি আছে, লেদারে বলুন, কেমিক্যালসে বলুন, ফুটওয়্যারে বলুন, টয়েসে বলুন, সেই দিকগুলো নজর দেওয়া হয়েছে। সুতরাং বাংলা সেদিক থেকে লাভবান হবে। হ্যাঁ, এটা ঠিক যে আমরা পূর্বাঞ্চলের দিকে যদি তাকিয়ে দেখি, বাংলার বাইরে অসমে আমরা একটা ইউরিয়া ফ্যাক্টরির কথা বলা হয়েছে এবং বিহারে বেশ কিছু জিনিস বলা হয়েছে। তবে আমার মনে হয় যে যেহেতু বাংলায় এমএসএমই সংখ্যা প্রচুর, তারা নিশ্চয়ই এই বাজেটকে স্বাগত জানাবেন।
আর যেটা ট্যাক্সের ক্ষেত্রে বলা হয়েছে 12 লাখ পর্যন্ত কোনো ট্যাক্স ফ্রি যেটা করা হয়েছে, এটা কতটা লাভবান হবে?
দেখুন, এতে আমার ধারণা মধ্যবিত্তের হাতে পয়সা বাড়বে। 12 লাখ অবধি, আগে যেটা 7 লাখ ছিল সেটাকে বাড়িয়ে 12 লাখ করা হয়েছে এবং তাতে আমাদের মনে হচ্ছে যে এটা ওভারঅল অর্থনীতিতে একটা চাহিদা বাড়াবে, কারণ লোকের হাতে যদি আরো টাকা থাকে তারা তাহলে আরো খরচা করবে এবং তাতে ওভারঅল অর্থনীতির যে অগ্রগতি সেটা আমাদের মনে হয় ভালো হবে। আপনি যদি দেখেন ইয়েটা ফিসক্যাল ডেফিসিটটা 4.8% রাখা হয়েছে, সেটা পরের বছরের জন্য 4.4% প্ল্যান করা হচ্ছে FY26-এ। আমার মনে হয় সেটাও একটা গুরুত্বপূর্ণ দিক যে ফিসক্যাল ডেফিসিটটা ম্যানেজ করা হচ্ছে। এবং আমার মনে হয় যে বেশ কিছু জিনিস আছে বাংলার জন্য, আমি বলবো ধরুন শিপ বিল্ডিং, আমাদের এখানে গার্ডেন রিচ শিপ বিল্ডিং আছে। শিপিংয়ে আমাদের একটা দরকার আছে, দেশের জন্য দরকার আছে। আমাদের মাত্র 500টা জাহাজ আছে দেশের, যেটা আমাদের এক্সপোর্ট ইম্পোর্টের জন্য আমরা ব্যবহার করতে পারি। তো এখন যেভাবে জিওপলিটিক্স চলছে আমাদের স্বনির্ভরতা বাড়াতে হবে, সুতরাং সেদিক থেকে আমি বলবো শিপিংটা একটা বড় দিক যেটা ইয়ে হয়েছে। ইনফ্রাস্ট্রাকচারে ওভারঅল আপনারা দেখবেন নিউক্লিয়ার এনার্জির দিকে কথা বলা হয়েছে, এয়ার ট্রাভেল ক্যাপাসিটি বাড়ানোর কথা বলা হয়েছে, টিয়ার 2 সিটিতে কিভাবে আমরা জিসিসি গুলোকে আনতে পারি সেটা নিয়ে কথা বলা হয়েছে। তো এগুলো আমার মনে হয় যে ইনফ্রাস্ট্রাকচারের দিক থেকেও সঠিক পদক্ষেপ।